এইখানে একটু ক্লিপ হওয়ার পর এবার আমাদের সেই পাহাড়টার উপর দিকে যাচ্ছে, ঠিক আছে? তো চলো দেখাচ্ছি তোমার আগে উপর দিকেও। বাপ যা বড় বড় পাথর আছে। দিদি কেমন লাগছে উপর দিকে উঠতে, একটু বলে দাও।
একটু তো কষ্ট হচ্ছে।
অনেক কষ্ট আছে কি?
হ্যাঁ, পুরোটাই পাথর।
হ্যাঁ। তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। তোমরা দেখছো Bholanath Rajak YouTube channel, ঠিক আছে? আজকে চলে আসছি সেই মাগুড়িয়া পাহাড় মেলা। তো মেলাটা এখানে ভাঙিয়ে গেছে, ঠিক আছে না? আজকে আবার সেই লেভেল প্রদীপ দেওয়া যা উড়িষ্যা উড়িষ্যা বিহার ঝাড়খণ্ড তোমরা জানো জায়গা, ঠিক আছে? যে প্রদীপ দা অনেকদিন আগে একটা গান বার হয়, তিন থেকে চার দিন আগে, ঠিক আছে? গানটা তোমরা সেই লেভেলের আছে, সেই লেভেলের গানটা তোমরা দেখে আসবে। আজকে তার শুটিং আছে কি নেই মাগুড়িয়ার পাহাড় মেলায়, গোটাটাই শুটিংটা তুলে ধরব। আর একটা মানে মডেলটা আসবে, দিদিটা থাকবে পিয়া, ঠিক আছে? তো এই দিদিটার সাথেও কিছু কিছু কথা হবে। আর প্রদীপ দাইও যে আজকে কি গানটা হবে, স্যাড গান আছে। আর বিবেক দা কিছুদিন আগেটাই মানে আজকে ছাড়ানো হয়েছে যে নবীন ব্লক টু, ওইটা তোমরা যদি নাই দেখে থাকো তাহলে দেখে থাকবে, ঠিক আছে? ওই বিবেক দা মানে গান বটে, তো তোমরা সেই লেভেলে দেখাবে পিয়ার এই গানটাই, তবেই না আসবে। তোমরা সেই লেভেলের দেখাবে মানে নতুন চ্যানেল বটে ভাই, সবাইকে বলছি তোমরা সেই লেভেলে শেয়ার টিয়ার করে দিবে আর সাবস্ক্রাইবটা করতে ভুলো না। তোমরা দেখা দিচ্ছি শুটিংটা, চলো।
তোমরা কথা বলো।
হুম, আমার কথা বলে ঠিক আছে। কথা বলার জন্য তো বৌদি মোটামুটি
ওয়ান টু থ্রি জয়ন্ত।
এখানে এত মানে এত ভিড় লাগে, মানে কি বলে দিলাম তোমাকে। নেমে গেছে নেমে গেছে।
হ্যাঁ তুমি দেখো ওটা।
আমাকে বলতে হবে না, হ্যাঁ কোন একটা রাত ভালো মাত্র আমাকে বলবে যে রেডি।
না ঘুরে যা ঘুরে যা, ভালো মাত্র।
না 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 না, হ্যাঁ ওইটা ওইটা দেখাবে।
আগে তুমি ভাইলো তারপর ও ভাইলবে।
হয়তো ভালোর পরে আমাকে বলে দেবে যে প্রদীপটা ভালো, বাস।
হ্যাঁ বলো
আমি তো এখন দেখতে পাচ্ছি না কোথায় কি করছে।
আহ
রেডি।
আহ তো মোটামুটি আজ পাঁচ বছর এখানে আমি আর মেলা দেখিনি, বুঝতে পারলি?
ভালো টাকা হচ্ছে সেটা।
জানতে হবে হড়বড়ায়।
বাপ, যা স্পিড আসতেছিল বাপ, মনে হচ্ছে তড়িয়ে চলে যাবো নিচ দিকে, এদিকে দেখতে পাচ্ছ? আর দেখো এদিকে চলে যাবো মনে হচ্ছে, যা স্পিড আসছে। তো গাইস একটা শুটিং মানে একটা মানে একটুকু ক্লিপ হলো, দেখলে কতটা মেহনত লাগে একটা ভিডিও মানে একটা ক্লিপ করতে কতটা অনেকটাই সমস্যা মানে অনেকটাই মেহনত লাগে, দেখি দেখতে পারো তোমরা, ঠিক আছে? চলো আরো দেখাচ্ছি তোমার। এইখানে একটু ক্লিপ হওয়ার পর এবার আমাদের সেই পাহাড়টার উপর দিকে যাচ্ছে, ঠিক আছে? তো চলো দেখাচ্ছি তোমার আগে উপর দিকেও। বাপ যা বড় বড় পাথর আছে।
টাকা দিলে মরে যাও।
দিদি কেমন লাগছে উপর দিকে উঠতে একটু বলে দাও।
একটু তো কষ্ট হচ্ছে।
অনেক কষ্ট আছে কি?
হ্যাঁ, পুরোটাই পাথর।
হ্যাঁ।
হ্যাঁ বন্ধুরা, এখানে যে বছরে একবার মেলা হয় এখানেই হচ্ছে শুটিংটা, ঠিক আছে। চলো অনেক দূর চলে আলি উপরটাকে, আর থেকে গেলি ভাই উঠতে, ঠিক আছে। তো এখানে এবার আর একটু ক্লিপ হবে, বাট থেকে গেলি একটু উঠলি তাই, ঠিক আছে। চলো আমাদের সবাই এসেছে, সেই লেভেলের মজা হবে রে ভাই, কি আর বলে দেবো তোমরাকে সেই লেভেলের, ঠিক আছে বন্ধুরা। তো দেখতে থাকো তোমরা সেই লেভেলের এনজয় করো। যাব আমি তাই আমি মরে যাব।
সাইডে সাইডে পেছনে বাদ দে।
দশ সেকেন্ডের পরে চান্স পাবে, দশ সেকেন্ড পাবে। হ্যাঁ,
বাপ এবারে উপর ছাদটাকে যাবে, উপর দিকে দেখছি দশ তলা উপর দিকে যাবে এবারে। চলো তোমার দেখাবো।
হাতে ধরে
তো বাপ
হড় হড়ায় উঠিয়ে দিল।
<laughs> যাই হোক, একটা দাদা ছেলেবেলার দেখবি একটা মানে বলে দিল গান।
এটা দাও তো এটা। হ্যাঁ, তারপরে ছোটটা
এত পাথর আছে বাপ, মানে কি বলবো তোমার আগে সেই লেভেলের পাথর আছে কিনা। আর ওইদিকে তো বিশাল বড় আছে উপর দিকে, দেখি তো ও দিকে কোনটার উপর দিকে। চলো এবার আমরা উপর দিকে ঘুরে যাবো ওইদিকে।
সেই দেখো।
Roll camera action.
টোটাল মানে এই বিড়ি তিড়ি খায় তো একটা কিডনি নষ্ট হয়ে যায়, সেমনি আমাদের একটা এদিকে একটা মানে কিডনি নষ্ট হয়ে গেছে ক্যামেরা, ঠিক আছে? অন্য ক্যামেরা মানে ঘুরে ব্যাটারিটা শেষ হয়ে গেছে, বুঝতে পারছো তো? দেখো একটা মানে ঘুরে লাগাছে, কিডনি ঘুরে লাগাছে, দেখো একটু পরে ঘুরে শেষ।
আমার ডায়লগটা দিল কপি করে, শালা কপি আমার ডায়লগটা
তো তোমার ডায়লগটা একটু দাদা বলে দাও সেই লেভেল মানে।
মানে মানুষের সে যেমন দুটা কিডনি একটা মানে ই হয়ে যায় না।
হ্যাঁ তো দাদা কবে আসবে, কবে তোমার একটা গান আসবে না শুনতেছিলি কিছুদিন আগে টালে, কবে আসবে?
আমার গান সরস্বতী পূজার আগে আসবে সবাই ডালিয়া মিউজিকে।
আগে আসবে। কোন চ্যানেল হবে ছাড়া?
তো সবাই তো চামড়া আগুন লাগাইলো, কেউ বিহার গাড়ি ভেঙলো, আমি তা করবো না।
হ্যাঁ হ্যাঁ তাহলে হ্যাঁ
আমি যদি আমার সঙ্গে না বিয়া দেয় তা আমি সত্যি বলছি দুবার ধন্যায় পুষে দেবো না, কোনো কপি লয়, not copy.
কোন লই না কপি করা গান? তো তোমরা ন কপি। তো বন্ধুরা তোমরা অবশ্যই যাই দেখিয়ে নিবে, ঠিক আছে?
ডালিয়া মিউজিক আসতে বলে দাও।
কতটা পেঁদা কথা বললো না সত্যি কথা বললো দাদাটা। হ্যাঁ
বোর্ড বোর্ড রেখে পালাবো।
শুটিং শুরু। উপরে চেপে গেছি আর ওখানে ওই দিদিরা শুটিং এদিকে আসবো বলতেছিল, দেখা যাক কি হচ্ছে, ঠিক আছে? তো তাই গানের ক্লিপটা ওখানে শেষ করেছে। এবার আমাদের একটুকু সাইডে যাবো কই দিকে, ঠিক আছে? তো চলো তোমরাকে দেখাবো এদিকে। আমরা উপরটা ছবি তুলতে উঠেলি, থকে গেলি রে ভাই, আর কি বলে তোমার, ঠিক আছে? তো যাই দেখা আছে ওইদিকে।
বন্ধুরা এখানে এখানে শেষ হয়ে গেল, এবার নিচ দিকে যাবো, ঠিক আছে?
তার জন্য আমি আসিয়াছি হে।
নিচ দিকে আমরা দশতলায় চাপিয়েছিলি, ঠিক আছে না? তো এবার আমরা আস্তে আস্তে নিচ দিকে যাব। তো চলো তোমার আগে দেখাচ্ছি। এবার এখানের গানটা শেষ হয়ে গেল। তো নবীন দিয়া, তো নবীন দিয়া যে এইখানে এই আসিয়েছ, হ্যাঁ, তো এই তোমাদের ঘর থেকে কতটা পড়ে?
এই বিড়ি খোল। হুম হুম আমাদের ঘর থেকে কত হবে? মোটামুটি তিরিশ কিলোমিটার হবে।
তিরিশ কিলোমিটার।
হুম
তো দাদা কিছুদিন আগে তোমার যে একটা মানে সাক্ষাৎকার মানে ভাইরাল গেছে, ওটা একটু যদি বলে দিতেন কোনটা গেছে?
হুম হুম এখন এখনের মধ্যে কিছুদিনের মধ্যে একটা সাক্ষাৎকার ভালো গেছে, ওই পায়েল দিক সাক্ষাৎকারটা,
ওই সেই যে বাঁকুড়া।
বাঁকুড়ার মেয়ে।
হ্যাঁ, কি গানটা ছিল ওর, কোন গানটা বললো?
আচ্ছা, ওই কি বলে মুচকি হাসি না কি বললো, জাদু কি কি আছে জাদু ওই ধরনের বটে।
ও ও ঠিক আছে, চলো বন্ধুরা এবারে নিচ দিকে হবে আমাদের দেখা। এবারে রোমান্টিক সেই লেভেলের শুটিং হয়ে গেছে, তো আমরা নিচ দিকে চলে আসি উপর ছাদের, ঠিক আছে? তা দেখো এইখানে এবার হবে
কালারটা বড় ম্যাচিং, এইবার ড্রেসটা ভালো লাগে।
আর কতক্ষণ আছে শুটিংটা?
আর বেশিক্ষণ না, একটু জাস্ট রোমান্টিক আছে।
রোমান্টিক। তো আমরা সেই পথের জায়গা একটু জিজ্ঞেস করি, ঠিক আছে? তো দাদা আর কতক্ষণ আছে?
আর মোটামুটি দশ থেকে পনেরো মিনিট।
তো দাদা কেমন মানে পরিশ্রম কেমন হলো দাদা এটার?
না, পরিশ্রম বলতে এটা তো বেশি একটু ডান্স ফান্স নাই তো, স্যার সঙ্গে কি পরিশ্রম হবে?
এটা পেস্ট্রি আছে ডেলি
হ্যাঁ, এটা আমরা ডেলি
তাও একটা ভিডিও করতে কতটা সময় লাগে বা কতটা মেহনত লাগে যদি একটু
হ্যাবিট হয়ে গেছে।
ওটা হেভি মেহনত, হেভি মেহনত।
বলতেন? তো দাদা ক্যামেরাম্যানের বেশি মেহনত লাগে, একটু জিজ্ঞেস করি, ঠিক আছে?
একদম একদম একদম,
দাদা কেমন লাগে, কেমন কতটা কষ্ট হয় একটু যদি বলতেন খোলাখুলি বন্ধুরাকে।
বহুত পরিশ্রম হয় ক্যামেরাম্যান।
ঠিক আছে, চলো বন্ধুরা তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে, সেই লেভেলের এনজয় হবে, ঠিক আছে? বন দিকে যাচ্ছে মানে শস্যার কিছু কিছু ক্লিপ লিবে, ঠিক আছে? চলো তোমাদেরকে দেখাচ্ছি।
রেডি, চলো। হুম,
শস্যা ফুলের ক্লিপ লিয়া হয়ে গেল, এবার আমাদের এদিক দিয়ে যাও লিবে, ঠিক আছে? চলো দেখাচ্ছি তোমার। তো বন্ধুরা এবারে আমাদের উপরে সিন আছে, উপর দিকে একটু ক্লিপ ধরে তুলে যাচ্ছি।
One two three.
প্রদীপদার গাড়িটা চলে এসেছে, ঠিক আছে। এবারে একটা সিন হলে পুরান যাবে, গানটা খতম হয়ে যাবে, ঠিক আছে। একটা হলে গান খতম হয়ে যাবে, ঠিক আছে।
একটু আঁকা বাঁকা চালা, বাঁকা সে ভালো করে বাঁকা রে, কেমন চালালে ঘুরে চালা।
আঁকা বাঁকা চালাও। ভিডিওটা মানে এখানে শেষ হয়ে গেছে, ঠিক আছে। তো দিদি এবারে কথা যাওয়া হবে কোথা?
এখন তো শুটিং শেষ হলো, এবারে অযোধ্যা যাওয়া হবে, কাল আরো শুট আছে।
অযোধ্যা। কালকে কোন শুট আছে জানো কি?
ওই অযোধ্যায় বললো তো।
তো বন্ধুরা ভিডিওটা লাস্ট হয়ে গেল, কিন্তু তোমরা দেখবে সাবস্ক্রাইব করে দিলে তো না চ্যানেলটার বিষয়ে একটু বলে দাও, Bholanath Rajak ইউটিউব চ্যানেলটার নাম।
আচ্ছা, ভোলানাথ ইউটিউবে থেকে তোমরা সবাই দেখো, সাবস্ক্রাইব করো, ভালো ভালো ভিডিও তোমাদেরকে রিলস করে দেবে, ওটাই।
হবে লিবই।
এখানে গানটা শুটিংটা শেষ হয়ে গেছে, এবারে প্রদীপ দাকে সিধা যে কথা যাবে, ঠিক আছে। তো প্রদীপ দা কথা যাবে কোথায়?
এখন আমরা যাবো হুড়া স্টুডিও এস এস মিউজিক, যেটা স্টুডিও, যেখানে দাদা বিবেক মাহাতো যেখানে গান করেছে, আর ওই সেই দাদার জন্য আজকে শুটিংটা করা। এবং সত্যি দাদাটা খুব ভালো আর গানও ভালো করছে। তো একটু সবাই মিলে সাপোর্ট করবে যেটা দাদার চ্যানেলটা সেভাবে চলে। এবং দাদার চোখ দুটো প্রবলেম, ঠিক আছে, তো তার জন্য আমরা সবাই মিলে হেল্প করছি যাতে দাদাটা উপরে ওঠে আর কি।
হ্যাঁ, উপর দিকে যেতে পারে কেমন।
আজকে আমার অন্য জায়গায় শুটিং ছিল, কিন্তু যখন ব্যাপারটা আমাকে সবাই মিলে বললো তখন আমি শুটিংটা ক্যান্সেল করে এটা করলাম আর কি আজকে। তো এটা সবাই মিলে সাপোর্ট করো, আর এই ভাইটাকে একটু সাপোর্ট করে দিবে, ঠিক আছে।
চ্যানেলটার নাম বলে Bholanath Rajak, একটু সবাইকে বলে দাও
আচ্ছা, চ্যানেলটার নাম হচ্ছে Bholanath Rajak, এবং খুব সুন্দর সুন্দর ব্লগ ভিডিও আনছে এবং সবার সঙ্গে মিশছে, বহুত ট্রাভেলিং করছে। তো একটু দেখবে, অনেক কষ্ট করে ছেলেটা যেখানে সেখানে ঘুরে বলছে, তো একটু সাপোর্ট করো সবাই মিলে যাতে ছেলেটা উপরে উঠে। Thank you ভাই।
কোন উপর দিকে যেতে পারে কি।
একদম একদম।